জিন্দাবাদ জিন্দাবাদ, ছাত্র জনতা জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, আবু সাইদ জিন্দাবাদ।
বাংলার জমিন থেকে খুনি সরকার হলো পার, স্বৈর শাসন থেকে বাংলাবাসী আজাদ। বাংলার জমিন থেকে খুনি সরকার হলো পার, স্বৈর শাসন থেকে বাংলাবাসী আজাদ। জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ, ছাত্র জনতা জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ,
আবু সাইদ জিন্দাবাদ। দেশের জন্যে রক্ত জীবন দিয়ে গেল যারা, বাংলার ইতিহাসে থাকবেই তারা। দেশের জন্যে রক্ত জীবন দিয়ে গেল যারা, বাংলার ইতিহাসে থাকবেই তারা। দরকার হলে দেশের জন্যে নামবে মাঠে বীরের দল, আবার দরকার হলে দেশের জন্যে নামবে মাঠে বীরের দল। এমন সাদের ছাত্র সমাজ থাকবে চিরকাল। জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ, ছাত্র জনতা জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ,
আবু সাইদ জিন্দাবাদ। বাংলার জমিনে আমরা চাই না এমন নেতা, দেশের সম্পদ নিয়ে নিয়ে ভরে নিজের পেটটা। বাংলার জমিনে আমরা চাই না এমন নেতা, দেশের সম্পদ নিয়ে নিয়ে ভরে নিজের পেটটা। ধরা পড়ে সাজার ভয়ে পাড়ি জমায় বিদেশ, ধরা পড়ে সাজার ভয়ে পাড়ি জমায় বিদেশ। এমন নেতা দেশের জন্যে লাগবে না আর কোনো কাল। জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ, ছাত্র জনতা জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ,
আবু সাইদ জিন্দাবাদ। আবু সাইদের মতো আরো অনেক প্রাণ অকালে ঝরে গেল বিজয় আন্দোলন। আবু সাইদের মতো আরো অনেক প্রাণ অকালে ঝরে গেল বিজয় আন্দোলন। বৈষম্যকারীদের আজ চিত্র বেহাল, বৈষম্যকারীদের আজ চিত্র বেহাল। এমন সাদের ছাত্র সমাজ থাকবে চিরকাল। জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ, ছাত্র জনতা জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ,
আবু সাইদ জিন্দাবাদ। বাংলার জমিন থেকে খুনি সরকার হলো পার, স্বৈর শাসন থেকে বাংলাবাসী আজাদ। বাংলার জমিন থেকে খুনি সরকার হলো পার, স্বৈর শাসন থেকে বাংলাবাসী আজাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ। ছাত্র জনতা জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
আবু সাইদ জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। দেলাওয়ার সাইদি জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
কাদের মোল্লা জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
মৌলানা নিজামি জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
দেলাওয়ার সাইদি জিন্দাবাদ।